আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব আজকে রেডি থ্রি পিসগুলো, জমজম সুইচের সাদা বাহারের স্টিচ থ্রি পিসগুলো একদমই অফার প্রাইসে একটা পেয়ে যাবেন ইয়ার এন্ডিংয়ে। দুই হাজার চব্বিশের শেষ সময় শেষ সময় কিন্তু আমরা স্পেশালি প্রত্যেকটা ড্রেসে অফারে দিচ্ছি। সো অফারগুলো মিস করা যাবে না, দ্রুত শর্ট টাইমের মধ্যে শেষ হয়ে যাবে অফারের ড্রেসগুলো। অফার শেষ তো স্টক শেষ। খুব সুন্দর একটা ড্রেস দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে ফুললি ফুল আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়গুলো হচ্ছে একদম সুইস কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটন যেটা। আর এখানে কিন্তু লেস করা আছে, চমৎকার লেস করা করা আছে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শনে লেস করা আছে। বাকিটা ফুললি ফুল কিন্তু আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। স্লিভসে লেস হবে এবং জামার নিচে দিয়ে কিন্তু লেসটা করা আছে সামনে দিয়ে। খুব সুন্দর একটা কালেকশন। এগুলো সাইজ হবে thirty six to forty four forty six পর্যন্ত maximum. Back part front part same print হবে। একটা একটু ব্যাক পার্ট দেখাই দিই সবগুলা। এই যে এই দেখেন ব্যাক পার্ট কি সুন্দর। এগুলা পরে যেমন আরামদায়ক, অনেক বেশি রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আর দেখতেও সুন্দর, পরতেও আরামদায়ক, একদম রেডি পাচ্ছেন, জাস্ট নিয়ে পরে ফেলবেন। সাথে পাচ্ছেন চমৎকার একটা প্রিমিয়াম কটনের সুইস কটনের প্যান্ট। প্যান্টগুলা কিন্তু লম্বা আছে থার্টি এইট ফ্রি সাইজ, এবং প্যান্টগুলা ফ্রি সাইজ কোয়ালিটি ফুল। একটু ই করেন, হ্যাঁ এই যেটা প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার একদম ফ্রি সাইজ পাচ্ছেন, কোয়ালিটি ফুল, চমৎকার কালার কম্বিনেশন। সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে এক কালার থাকবে, আর নিচের দিকে কিন্তু প্যানেল করা থাকবে, সুন্দর করে প্যানেল করা থাকবে জামার সাথে ম্যাচ করে ম্যাচিং কাপড়ের। আর সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম সফট সুইস কটনের মধ্যে আছে, অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। দেখেন যেমন বড় তেমন চওড়া ওড়না, নামাজি ওড়না হবে। আর দুই পাশে কিন্তু এই লেসটা করা আছে, যে এই লেস করা আছে দুই পাশে সুন্দর। এগুলা বারোশো পঞ্চাশ টাকার কালেকশন, আমরা এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব এই মুহূর্তে। শুধু এই ডিসেম্বর মাস যে কদিন আছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। স্টক লিমিটেড, এগুলা স্টক শেষ হলে আর স্টক হবে না, কারণ এগুলো একদম অফার দামে দিচ্ছি। যান এগারোশো পঞ্চাশ না, অনলি এক হাজার নব্বই টাকা দিয়ে দেবো, এক হাজার নব্বই, একদম মানে ধামাকা অফার। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, আর কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, আপনি হাতে পেলেই বুঝবেন এত সফট। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এই লেস করা আছে, এটা আবার একটু সুন্দর করে লেস করা আছে গলাতে, আর হাতায় লেস করা হবে সাদা বাহারের, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের মধ্যে রেডি থ্রি পিসগুলো পাচ্ছেন। সাথে সেম একটা সালোয়ার পাবেন, সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে সেম এক কালারের মধ্যে হবে এটা, এই যে জামার কালার সাথে ম্যাচ করে আছে, আর নিচে কিন্তু প্যানেল করা আছে, নিচে প্যানেল করা আছে, লেস করা আছে হালকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম সুইস কটনের মধ্যে আছে, সুন্দর ওড়না যে বড়। এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, আর দুই পাশে কিন্তু এই লেসটা করাই থাকবে। এক হাজার নব্বই অফার প্রাইস। এই দামে কিন্তু আপনার রেডি থ্রি পিস পাবেন না, সো আমাদের কাছেই পরবর্তীতে পাবেন না। এগুলো বারোশো পঞ্চাশ টাকা ফিক্স সেল করতে হয়, মিনিমাম প্রফিট করতে হলে মিনিমাম বারোশো পঞ্চাশ টাকা সেল করতে হয়, বারোশো বারোশো পঞ্চাশ সেল করতে হয়। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন সব বাছাই করা করা প্রিন্টগুলো নিয়ে আসছি আমরা, খুবই সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে প্যানেল করা আছে, হোয়াইট কালার, হাতায় প্যানেল হবে, না প্যানেল মধ্যে লেস করা আছে আর কি, লেস করা আছে, নিচের দিকে লেস করা হবে। Back part front part same print হবে, খুব সুন্দর। সাইজ হবে thirty six to forty four forty six maximum. এটা হচ্ছে প্যান্ট, এক কালার মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্যানেল করা আছে নিচে প্রত্যেকটার মধ্যে, এই যেটা। আর ওড়নাটা হবে ম্যাচিং, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম পিওর সুইস কটনের মধ্যে ভিউয়ার্স। কি সুন্দর ওড়না, বড় ওড়না, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে সরাসরি নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি কত?
মাত্র এক হাজার নব্বই টাকা, বারোশো পঞ্চাশ টাকার কালেকশন এক হাজার নব্বই। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, কালারগুলো দেখেন, এগুলি পরলে একদমই আপনার খুবই সুন্দর দেখা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর। প্রাইস সেম মাত্র এক হাজার নব্বই টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। লং আছে ফর্টি টু প্লাস, এগুলো যেগুলো কামিজে যেরকম লং হয়। এটা হচ্ছে আপনার প্যান্টটা এক কালার পাচ্ছেন, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আছে, নিচে প্যানেল করা আছে। আর সেম একটা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আমরা পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু কোনো পিকচার নাই। সো এই যে দেখেন কি সুন্দর এটা, প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা, বারোশো পঞ্চাশের কালেকশন এক হাজার নব্বই। পরবর্তী কালেকশন আমরা যাব, আরো অনেকগুলো আছে দেখিয়ে দেবো। এটা হচ্ছে একটা সুন্দর মাস্টার্ড টাইপের কালারের মধ্যে মিক্স কালার আছে, এটা খুবই সুন্দর দেখেন। প্রাইস মাত্র কত? এক হাজার নব্বই টাকা অনলি। এক হাজার নব্বই টাকার অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন, সাথে সেম একটা ম্যাচিং পাচ্ছেন। প্যান্ট খোলা লাগবে না, এটা প্যান্টটা অন্যটা খোলা না, এই যে প্যান্ট পাচ্ছেন নিচে প্যানেল করা আছে। আর অন্যগুলো আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি পার্ট বাই পার্ট আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র কত? এক হাজার নব্বই টাকা অনলি। সো নিয়ে নিতে পারেন মাত্র এক হাজার নব্বই টাকার ধামাকা অফার কিন্তু থ্রি পিস পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজমের সুইস কটন সুইচের মধ্যে আছে, প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা যে কি সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে আছে নিচের দিকে। কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে এটা। সেম প্রাইস, ব্যাক পার্টও সেম প্রিন্ট আছে, হাতায় হালকা লেস করা আছে। আর হচ্ছে আপনার প্যান্টটা হচ্ছে পার্পল কালার, এখানে পার্পল যে মিক্সিংটা আছে এটা এই যে প্যানেল করা আছে নিচে সুন্দর করে, প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এগুলো আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন, একদম প্রিমিয়াম হবে। সো যারা পসিবল শপে চলে আসবেন, আমাদের শোরুমে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র এক হাজার নব্বই। সো এই দামে কিন্তু সবসময় দেওয়া পসিবল না বা দেওয়া যাবেও না। এটা হচ্ছে আরেকটা কালার সুন্দর, এটা যে কি সুন্দর, যারা একটু কালারফুল পছন্দ করেন এটা দেখতে পারেন, অনেক সুন্দর কালেকশন দিয়েছে। এটা আবার সামনে শো বাটন করা আছে, খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, আর লেস তো করাই আছে, হাতায় লেস হবে, খুব সুন্দর করে নিচের দিকে লেস করা আছে। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা অফার প্রাইসে, কারণ আপনার আনরেডি সেল করে এক হাজার টাকা, এই যে প্রিমিয়ামগুলো এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, সেম ম্যাচিং প্যানেল করা আছে। এটা হচ্ছে ওন্না, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। এই যে দেখেন কি সুন্দর ওন্না পাচ্ছেন, প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর লাস্ট একটা কালেকশন দেখিয়ে আমরা ভিডিও শেষ করবো। সাদাবাহারের আরেকটা, এটা হচ্ছে এসি কটনের মধ্যে, খুবই সুন্দর। এটা আবার কারচুপি কাজ করা, এটা একটু ডিফারেন্ট ডিজাইনের, এটা ফুললি ফুল বডিতে কারচুপি কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর এটা কালেকশন। স্লিভসটা প্লে থাকছে প্লেন, আর ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, আর নিচের দিকে আবার কারচুপির কাজটা করা আছে। চমৎকার কালার কম্বিনেশন। বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না হবে প্যান্ট সহ থ্রি পিস রেডি। এটা হচ্ছে প্যান্টটা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে, নিচে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। ওড়নাগুলো কিন্তু বড়, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে ভিউয়ার্স। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকার অফার প্রাইস পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন আমাদের কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।